সেট ফাইন্ডারটা একটু নষ্ট হয়ে গেছে, তার ব্যাটারি নষ্ট হয়ে গেছে, চার্জ নিচ্ছে না, আমি সেটা রিপেয়ার করার চেষ্টা করছি। যদি রিপেয়ার করতে পারি তাহলে অবশ্যই খুব শীঘ্রই আপনারা আবারও সে ফিজিক্যালি কন্টেন্টগুলো দেখতে পারবেন। অর্থাৎ সেই ছাদ থেকে, সে ডিশের পজিশন থেকে কোন স্যাটেলাইট ট্র্যাক করলাম, কীভাবে ট্র্যাক করলাম, কি এলএনবি ব্যবহার করছি, কত ফিট ডিশ অ্যান্টেনা ব্যবহার করছি, এগুলো। রাহাত মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আশা করছি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আমার আগামী দিনের কিছু কর্মপরিকল্পনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনারা অবশ্যই এই ভিডিওতে ঠিকঠাক ইন্টারেক্ট করবেন। অর্থাৎ আমি যে আমার কর্মপরিকল্পনাগুলো আপনাদেরকে জানাবো যে আগামী দিনে স্যাটেলাইট নিয়ে আমার কি ভাবনা কিংবা এই কন্টেন্টগুলো নিয়ে আমার কি ভাবনা, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, অর্থাৎ ভাগ করব। আপনারাও আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাকে সহযোগিতা করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ, আমার আগামী দিনে যে ভাবনা তা হচ্ছে, যেহেতু আমি স্যাটেলাইট নিয়ে কাজ করেছি দীর্ঘদিন যাবৎ এবং অনেক দিন থেকে এইসব কন্টেন্ট আমি তৈরি করতে পারছি না, কারণ হচ্ছে আমি প্রচুর পরিমাণে এখন কন্টেন্ট তৈরিতে ব্যস্ত। সেই কন্টেন্টগুলো হচ্ছে Facebook related content, social media থেকে ইনকাম হয় এই বিষয়ে কন্টেন্টগুলো তৈরি করছি। অনেক ফ্যান ফলোয়ার আপনাদের দোয়ায় আমার হয়েছে। আমার একটা পেজ রয়েছে rahat media প্রো, ফেসবুকে সার্চ করলেই পাবেন। এখন দুই লক্ষ সাতাশ হাজার সামথিং হবে ফলোয়ার রয়েছে। এই ভিডিওটা যখন পাবলিশ করবো তখন পর্যন্ত এই ফলোয়ার আছে। আপনারা যারা সেই পেজটাতে ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে দিবেন। তো আমি সেখানে যেহেতু ফেসবুক বিষয়ক ভিডিওগুলো তৈরি করছি এবং পাশাপাশি দেখছি যে আমার ইউটিউব চ্যানেলটি আমি অনেক দিন যাবৎ ফেলে রেখেছি, অর্থাৎ এখানে ভিডিওগুলো দিচ্ছি ফেসবুকের ব্যাকআপগুলো, কিন্তু স্যাটেলাইট সম্পর্কিত ভিডিও আমি কিন্তু দিচ্ছিলাম না। তো এখন আমি নিয়ত নিয়েছি আগামী দিনগুলোতে স্যাটেলাইট সম্পর্কিত ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব, বিশেষ করে কোন ভিডিওগুলো যেগুলো আপনাদের বেশি জরুরি। তো আগামী দিনের পরিকল্পনার মধ্যে আমার নেক্সট যে পরিকল্পনা আছে তা হচ্ছে, এখানে বাংলাদেশ থেকে যে সকল স্যাটেলাইট কাভারেজ আছে, কোন কোন স্যাটেলাইট বাংলাদেশ থেকে রিসিভ করতে পারবেন সেই সম্পর্কিত ডিটেলস তথ্য এবং সেই স্যাটেলাইটগুলো রিসিভ করতে গেলে আমাদের কি ধরনের ডিশ লাগবে, কেমন সাইজের ডিশ লাগবে, কেউ ব্যান্ড নাকি সি ব্যান্ড, কি কি চ্যানেল রয়েছে, এগুলো নিয়ে ডিটেলস কথা বলবো। আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন যে আমি এই কাজগুলো যদি করি আমি কি আপনাদের কাছ থেকে ঠিক আগের মতোই সমর্থন পাবো কিনা। আলহামদুলিল্লাহ আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা বলতেই হয়, কারণ আমি ইতোমধ্যে যখন আবারও ব্যাক করেছি এই কন্টেন্টগুলোর পেছনে, যেহেতু অনেক দিন থেকে কাজ করি নাই, প্র্যাকটিস নেই, যে কারণে আপাতত জাস্ট হলো ওয়ার্ম আপ করছি, বেশ কিছু কন্টেন্ট দিয়েছি, যে কন্টেন্টগুলো দেওয়ার ফলে আপনারা এত পরিমাণ এঙ্গেজড হয়েছেন সেখানে এবং আমাকে সাপোর্ট দিচ্ছেন, এই জন্য আমি নিজেই কিন্তু অনেক প্লিজড। কাজে আপনারা যদি এভাবে আমাকে সবসময়ের জন্য সাপোর্ট দিয়ে থাকেন তাহলে ইনশাল্লাহ আমিও কিন্তু আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট দিতে পারবো। যেহেতু আমার ডিশ অ্যান্টেনাগুলো এখনো পড়ে আছে, প্রায় দুই বছর তিন বছর হচ্ছে আমি কোনো কাজ করি নাই, ওগুলো পড়ে আছে, সেগুলোকে একটু রিপেয়ারিং করে আর কি সেগুলোকে জাস্ট আমার কাজের জন্য উপযোগী করে আপনাদের সাথে শেয়ার করব কন্টেন্টগুলো। এই জন্য মূলত আজকের এই ভিডিওটি তৈরি করছি। আমি বলেছি না যে ওয়ার্ম আপ করছি, বলতে পারেন এই ভিডিওটা হচ্ছে এক ধরনের ওয়ার্ম আপ। আপনারা অবশ্যই ভিডিওতে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, কারণ আপনাদের মতামতের উপর ভিত্তি করছে যে আমার সেই কাজগুলো, যেহেতু আমি প্রচুর পরিমাণে ব্যস্ত, আমি যদি সেই কন্টেন্টগুলো তৈরি করি আর আপনারা যদি সেগুলো না দেখেন, শেয়ার করেন, তাহলে তো আমার এই কাজে সময় দেওয়াটা বৃথা না বলুন। এই জন্য আপনাদের সাথে এই ইন্টারেক্টটা করলাম। অবশ্যই ভিডিওতে সর্বোচ্চ সংখ্যক কমেন্ট আমি আশা করছি এবং শেয়ার আশা করছি। আপনারা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে এখান থেকে আমি আরও বেশি অনুপ্রাণিত হই, আরও বেশি উৎসাহ পাই। তো এই ছিল আজকের এই ভিডিওটি। আশা করছি আমি আপনাদের ভিডিওর মাধ্যমে আমার কর্ম পরিকল্পনা জানাতে পেরেছি। নেক্সট স্টেপ বাই স্টেপ আরও কিছু জানতে পারবেন, আরও তথ্য প্রযুক্তি প্রযুক্তি নিয়ে কাজ করবো, সেগুলো স্টেপ বাই স্টেপ সবগুলো সবই আমি আমার চ্যানেলে আপডেট করব। তো সে পর্যন্ত ইনশাআল্লাহ ভিডিওটা বেশি বেশি শেয়ার করে পাশে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।